চীনা হাঁসগুলোর জন্য আমরা ভিতরে বক্স করে দিয়েছি। চীনা হাঁসগুলো এই বক্সের ভিতরে ডিমগুলো দিবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এখন বোঝা যাচ্ছে স্পষ্ট বাচ্চাগুলো মাশাআল্লাহ। পাহাড়ি মুরগি সাইজটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন? শিয়াল কি করে, এইটার নিচ দিয়ে চলে আসে। শিয়াল এখানে লুকিয়ে থাকে, যেই মুরগি আমার ওই যে মুরগিগুলো হাঁটছে ওইখানে, মুরগি এই ক্লোজ চলে আসে, শিয়াল এখান থেকে কামড় দিয়ে নিয়ে দৌড় দিয়ে এটা নিচ দিয়ে আবার চলে যায়। গারলের শরীর থেকে লোম টেনে টেনে ব্রুনো, বন্ড, ভ্যানিলা ওগুলো ছিঁড়তেছে। জেসিকা প্রেগনেন্ট, আর জেসিকাকে দেখে বোঝা যাচ্ছে যে জেসিকা প্রেগনেন্ট। এটা হচ্ছে ভ্যানিলা আর এটা হচ্ছে আমাদের জেসিকা। এই ভ্যানিলার মধ্যে একটু জেলাসি ভাব আছে, এটা আমি সামনে থাকলে এরকম করে। দেখা যাচ্ছে জেসিকাকে একটু আদর করতে যাচ্ছি, ভ্যানিলা ওইটা নিতে দেয় না। দেখছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো নেই, কারণ শরীরের অবস্থার বেশি একটা ভালো না, যার কারণে খামারে আসা হচ্ছে না। আর তাছাড়া আজকে দেখেন যে এটা কিন্তু আমাদের খালি, কারণ আমাদের এখানে একটা গরু ছিল, ছোট গরু ছিল, যার নাম ছিল সুন্দরী। সুন্দরীকে আপনারা এর আগে অনেকবার দেখেছেন। সুন্দরীকে আমরা কুরবানি দিয়েছি। দিলে তো আল্লাহর নামে যখন আমরা কুরবানি দিই তখন নিজের শখের জিনিসটাই কুরবানি দেওয়া হয়। তো এখন ঘরটা কেমন জানি খালি লাগছে। আগে ঢুকলেই দেখা যাচ্ছে যে সুন্দরী এখানে দাঁড়িয়ে থাকতো, ঘুরে আমার দিকে তাকিয়ে থাকতো আসলে। এখন সুন্দরী নেই, আনারি রয়ে গেছে। একদিন হয়তো এই আনারিও কুরবানি হয়ে যাবে আল্লাহর নামে। একটু খালি খালি লাগছে। আর ঠিক আছে, নাও। তো আমাদের পুরুষ রাজহাঁসের অভাব ছিল খামারে, পুরুষ রাজহাঁস হয়ে গেছে। আমরা কিছুদিন আগে দুটো হাঁস কিনে এনেছিলাম। তো আমরা ভেবেছি এর মধ্যে একটা পুরুষ হাঁস একটা মেয়ে হাঁস, তো দুইটাই নাকি পুরুষ হাঁস, জানি না, কোনো সমস্যা নেই। আমার তিনটা মেয়ে হাঁস আছে, রাজহাঁস। এখন এদের জন্য আমরা ব্রিডিং বক্স দিয়ে দিয়েছি ভিতরে, যেটার মধ্যে ওরা ডিম পারতে পারবে, এগুলো সেট আপ করে দিয়েছে। কারণ নভেম্বর ডিসেম্বর মাস চলে আসছে, এই সময় রাজহাঁস থেকে আমরা বেসিক্যালি বেশি ডিম বাচ্চা পাই। তো আপনাদের একটু দেখাই কিভাবে আমরা রাজহাঁসের ঘরটা সেট করেছি।
এই যে এই হচ্ছে এই দুর্বা ঘাস, কাঁচা দুর্বা ঘাসই দিয়েছি, সমস্যা নেই, এগুলো 2 দিন পরে ই হয়ে যাবে। এই যে এখানে একটা বক্স দিয়েছি, যেহেতু তিনটা রাজহাঁস আমাদের, তিনটা রাজহাঁসের তিনটা ফিমেল রাজহাঁস, টোটাল রাজহাঁস হচ্ছে 5টা। আমি ভেবেছিলাম 4টা ফিমেল হবে, কিন্তু তিনটা যেহেতু রাজহাঁস, তিনটার জন্য তিনটা বক্স আমরা করে দিয়েছি। আর এদিক দিয়ে যে আমাদের যে চীনা হাঁসগুলোর জন্য আমরা ভিতরে বক্স করে দিয়েছি, চীনা হাঁসগুলো এই বক্সের ভিতরে ডিমগুলো দিবে, দিয়ে দিয়েছি। না হলে কি হবে, যেহেতু হাইটটা বেশি, ইটের উপর দিয়ে লাফ দিয়ে নামতে গেলে ডিম ভেঙে যাওয়ার চান্সেস আছে। আর এদিক দিয়ে যে আমরা বেজিং হাঁস তো তা মানে ডিমে তা দেয় না, কিন্তু বেজিং হাঁসের ডিম দেওয়ার জন্য আমরা ছোট ছোট কিছু ব্রিডিং বক্স এখানে দিয়ে দিয়েছি, যেন অনেক সময় হয় যে দেখা যাবে যে রাতে আটকানো হয়েছে, সকালবেলা ডিম পেড়ে দিয়েছে, তো সারা রাত যেহেতু এটার ভিতরে থাকবে, ডিমগুলো পাড়া রেখে ভেঙে যেতে পারে, এই জন্য কিছু ব্রিডিং বক্স আমরা ভিতরে দিয়ে দিয়েছি। আর শীতকাল চলে আসতেছে, গাছের পাতাগুলো কিন্তু পড়ে যাচ্ছে। এই যে এটা কি টগর গাছ না, এটা টগর ফুল গাছ, আমি শিওর না। এই গাছের পাতাটা পড়ে যাচ্ছে, এটা এরকম গোল ঝাপড়া হয়ে থাকতো। আমি ভেবেছি গাছ মানে মারা যাচ্ছে, পরে বললেন যে না, গাছের পাতাটা তো ওই যে পড়ে যাচ্ছে, এই যে নিম গাছের পাতাগুলো পড়ে গেছে। কিন্তু বাগান বিলাস গাছে ফুল আসতে শুরু করে দিয়েছে, কারণ শীতকালে গাছের পাতা কম থাকে, ফুল গাছগুলো বেশি ফুটে থাকে, ফুলগুলো বেশি ফুটে। শীতকালের একটাই সমস্যা, সেটা হচ্ছে ধুলাবালি, আরেকটা হচ্ছে যে গ্রিন ভাবটা, সেইটা খামারের মধ্যে দেখা যায় না। খামারের মধ্যে দেখা যায় না স্বাভাবিক, কারণ গাছের পাতা একদমই থাকে না। কিছু কিছু গাছ তো পুরা ডাল ছাড়া কিছু থাকে না। যেমন আমার এই নিম গাছটাই দেখাই, এই নিম গাছটা হচ্ছে একদমই গাছের পাতা সব পড়ে যাবে। এই যে এখানে আরেকটা, এই যে বাচ্চা, এখন বোঝা যাচ্ছে স্পষ্ট বাচ্চাগুলো মাশাআল্লাহ। এই ওইটা একটা পাহাড়ি মুরগি, সাইজটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন পাহাড়ি মুরগির। আর এটা দেশি মোরগ। আর এই যে আমার এই মোরগটা, কোন বাচ্চা কে? ও ব্রুনো, মাশাআল্লাহ দেখেন।
এই বাচ্চাটা কামড় জেনে না দেয়, এই জন্য আমি এমনি নিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চারা ছাড়া পরিবেশে থাকলে কি হয়, এরকম ওপেন পরিবেশে থাকলে এদের গ্রোথটা খুব তাড়াতাড়ি হয়। এই যে এরকম ওপেন পরিবেশে আছে, এদের গ্রোথ খুব তাড়াতাড়ি বাড়বে। ওই যে আমরা ছোট থাকতে 2 টাকা দিয়ে মুরগির বাচ্চা কিনতাম না, ফার্মের মুরগির বাচ্চাগুলো, ওগুলা গ্রোথ হতো না এই কারণে, কারণ ওগুলোকে আমরা খাঁচায় কিংবা বক্সে এরকম রাখতাম। এরকম ওপেন পরিবেশে থাকলে মাটি থেকে বিভিন্ন ধরনের পোকামাকড় বাচ্চাগুলো খায়, খেলে এই যে মা নখ দিয়ে এদের বাচ্চাগুলোর জন্য পোকামাকড় ওগুলো খায়, খেলে তাড়াতাড়ি বাড়ে। এই যে দেখা যাচ্ছে যে পা দিয়ে মাটিগুলোই করে দিয়েছে। তো এটার মধ্যে ছোট ছোট পোকামাকড় থাকে, যেগুলো থেকে এরা ন্যাচারালগতভাবে প্রোটিন নেয়। তৃতীয় সিলভার একটা কেন?
একটা আড়াই গেল না।
আপনাদের একটু পিছনে নিয়ে যাই, পিছনের কি অবস্থা একটু দেখে আসি। এখানে একটা আঙ্গুর গাছ ছিল, আঙ্গুর গাছটাতে কেন এই আঙ্গুর গাছটা মারা গেল সেটা হচ্ছে, আঙ্গুর গাছটা যদি এখানে না হয়ে আঙ্গুর গাছটা যদি আমি এখানে লাগাতাম তাহলে আঙ্গুর গাছটা বাঁচতো। আঙ্গুর গাছটা কেন মারা গেল দেখেন, আঙ্গুর গাছের ঠিক উপরেই হচ্ছে নিম গাছ, যার কারণে এই আঙ্গুর গাছে রোদ পড়ে না, যার কারণে আঙ্গুর গাছটা আর বাঁচাতে পারিনি। উচিত ছিল আঙ্গুর গাছটা এখানে না লাগিয়ে আঙ্গুর গাছটা আমার এইখানে লাগানো। আর ওই যে খাট ভেঙে ফেলছে, পুরো খাটটা ভেঙে ফেলছে। তো আজকে আমরা একটু পিছে যাই, দেখি পিছের কি অবস্থা। অনেক সময় কিছু বিষাক্ত গাছগুলো ওঠে, ওগুলো আজকে একটু ক্লিন করে দিব। পিছনের গাছগুলো একটু চেক করবো, এক একটা গাছের কি অবস্থা। এই যে যা মনে মনে ভেবেছি, বিষাক্ত গাছ হয়ে ভরে গেছে। আমি কয়দিন খামারে না আসলে এমন হয়ে যায়। হ্যাঁ, ঝাড়া দে, ঝাড়া দে, ঝাড়া দে, উঠে ফেলতে, শিকড় সহ উঠে যাবে।
কাটা আছে, একদিকে জমা কর, হ্যাঁ ওইখানে রাখ, হ্যাঁ ওই জায়গায় সব জমা কর। বাস সব উঠায় ফেল। এগুলো সব বিষাক্ত গাছ। বাতাস মানুষের নাকে গেলে, পশু পাখির কাছে গেলে এগুলো পশু পাখি সবসময় অসুস্থই থাকবে। আবার এগুলোর গাছের পাতা টাতা খেয়ে ফেলতে পারে মুরগি কিংবা মুরগির বাচ্চা। এগুলো সবসময় ক্লিন রাখবি। এগুলো আমার বলতে হয় কেন, এগুলো তো নিজের থেকে ক্লিন করে ফেলবি। হ্যাঁ, জানি না এগুলো কি গাছ, এগুলো কোনো দরকারই না হয়তো, কিন্তু ফুলগুলো ফুটে আছে, দেখতে ভালোই লাগছে। খামারে আমার পেয়ারা গাছটা টিকলো না মনে হয়, নাকি ঠিক আছে? এটা একটা উপহারের গাছ ছিল আমার। আপনারা অনেকেই আমাকে অনেক গাছ উপহার দিয়েছেন, এটার জন্য thank you so much. এভাবে বলা হয় না যদিও। এখানে একটা নারিকেল গাছ ছিল আমার, নারিকেল গাছটা যদিও মারা গেছে। এই তো এখানের জন্য একটা নারিকেল গাছ আমার কিনতে হবে। বাস এগুলো সব এক জায়গায় জমা করে আগুনে পুড়িয়ে দিতে হবে, কিন্তু আবার হয়। ভেবেছিলাম একটা ঝাউবন গাছ, একটা নারকেল গাছ, একটা ঝাউবন গাছ, নারকেল গাছ এভাবে হবে। ঝাউবন গাছগুলো বড় হয়ে গেল, নারকেল গাছগুলো কি কারণে আসলে এই জমির নিচে যাই দেখতে পাচ্ছেন, এখানে আমি উপর দিয়ে মাটি দিয়েছি ঠিকই, কিন্তু এগুলো নিচে হচ্ছে বালি। এই যে প্রমাণ তার। উঠিয়ে ফেলো, উঠিয়ে ওর কাছে নিয়ে যা। এই যে এইটার থেকেও হচ্ছে, এই যে এখানে একটা আছে, এই যে এইখানে, হ্যাঁ এই যে এইটা দেখতেই পাচ্ছেন, এখানে সব বালি। তো এখানে স্বাভাবিক গাছের গ্রোথ একটু কম। আমার সামনের সাইডটাতে বেশি মাটি, এখানে সবই বালি। এই যে এখানেও হয়েছে, এগুলো সব ক্লিন করে ফেল, জংলা টংলা। মাঝে মধ্যে শিয়াল কি করে, এইটার নিচ দিয়ে চলে আসে, এটার নিচ দিয়ে চলে এসে এই যে ইটা দিয়ে দিয়ে রেখেছিলাম, এটা কিন্তু শিয়ালই গর্ত করেছে, ওই যে ফাঁকা দেখা যাচ্ছে, এখান থেকে চলে এসে এইখানে লুকিয়ে থাকে শিয়াল, এখানে লুকিয়ে থাকে। যেই মুরগি আমার, ওই যে মুরগিগুলো হাঁটছে ওইখানে, মুরগি এই ক্লোজ চলে আসে, শিয়াল এখান থেকে কামড় দিয়ে নিয়ে দৌড় দিয়ে এটা নিচ দিয়ে আবার চলে যায়। তো এভাবে করে আমি আমার একটা তিতির হারিয়েছে, এখন জানি না এগুলো চোখে পড়ে না, কিন্তু আমি শিয়ালকে এখানে অনেকবারই খামারের ভিতরে ঢুকতে দেখেছি। একবার তো একটা টিম নিয়ে পুরো ঢুকছে। তো এখন কুকুরের জন্য কি করে শিয়াল আর ওদিকে যায় না, শিয়াল কি করে এইখানে লুকিয়ে থাকে। তো কুকুর মাঝে মধ্যে খেয়াল করে না, ও লুকিয়ে থাকে, যেই কোনো মুরগি সামনে আসে ও কামড় দিয়ে নিয়ে চলে যায়। এই ফুল গাছগুলো থাক, দেখতে ভালোই লাগছে, এগুলো থাকে। এই যে এখানে আরো হচ্ছে, ছড়িয়ে যাবে। এই যে এখানে আছে বিষাক্ত গাছ একটা, এই যে এখানে আছে। খালি খালি পায়ে কেউ হাঁটিস না, এই গাছে অনেক কাটা। এই মুরগিগুলো কবে আনলাম মনে পড়তেছে না আমার। এটা আমার না?
বাক্স তো নিলে একদিন ওই যে টেরেতে ঘুরে।
ট্রেতে করে ওই যে ছোট বাচ্চাগুলা, ছোট বাচ্চাগুলা।
কিং মুরগি নাকি?
এগুলো উঠিয়ে ফেলতেছি, যে এখানে জমা করতেছি, এখানে জমা করে সবগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে দিব আমরা। এই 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 ব্রুনো, গারলের শরীর থেকে লোম টেনে টেনে ব্রুনো, বন্ড, ভ্যানিলা ওগুলো ছিঁড়তেছে। হ্যাঁ, এই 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 তোমরা। আর ভ্যানিলা আর হচ্ছে জেসিকা প্রেগনেন্ট, দেখে বুঝতেই পারবেন প্রেগনেন্ট যে। আমি একটু ঢুকি, ঢুকবো না, ছেড়ে দিব ওদের, ছেড়ে দিই। আসো তোমরা, আসো এখানে, আসো এখানে, আসো সবাই এখানে আসো, আসো আসো বাবা আসো। ব্রুনো ব্রুনো ব্রুনো, আস্তে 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 আস্তে, ঠিক আছে ঠিক আছে। জেসিকা প্রেগনেন্ট আগে হয়েছে, এই যে জেসিকাকে দেখে বোঝা যাচ্ছে যে জেসিকা প্রেগনেন্ট। আর ভ্যানিলার ভিতরও ভ্যানিলাকে দেখেও বোঝা যাচ্ছে জেসিকার বেবিটা আগে হবে, তারপর বেবি হবে ভ্যানিলার। ব্রুনো কাম, আসো। আসো জেসিকা। এই ভ্যানিলার মধ্যে মনে হয় একটু জেলাসি ভাব আছে আর কি। জেসিকাকে ধরতে গেলেই ভ্যানিলা সামনে চলে আসে। আমাদের জেসিকা এখন একটু আলট্রা কেয়ারেই আছে আর কি। আস্তে আস্তে আস্তে। এইটা হচ্ছে ভ্যানিলা আর এটা হচ্ছে আমাদের জেসিকা। এই ভ্যানিলা, এটা কিন্তু ঠিক না, দেখছেন আমি বললাম না ভ্যানিলার মধ্যে একটু জেলাসি ভাব আছে। এটা আমি সামনে থাকলে এরকম করে, দেখা যাচ্ছে জেসিকাকে একটু আদর করতে যাচ্ছি, ভ্যানিলা ওইটা নিতে দেয় না। আর ভ্যানিলার মধ্যে এই যে দেখেন একটু রাজত্বের রাজা হওয়ার একটা ই আছে, যেমন দুষ্ট একটু রাগও আছে। এই যে আমি অ্যাটেনশনটা ওদিকে দেওয়ার চেষ্টা করি, ওই যে দেখেন, এই কেন এরকম করতেছে ভ্যানিলা? দেখো জেসিকা উল্টা হয়ে আছে, কিসে? এই যে উঠতে দিবে না, বসতে দিবে না, ওই যে বারবার চোখ গরম করে দেখাচ্ছে। এই কি কি সমস্যা কি? ওর সামনেই যেতে দিচ্ছেন আমাকে, জেসিকার সামনে যেতে দেন আমাকে। এই দেখেন আবারও দেখাই, ওরে ধরতে হবে, এই যে ওরে ধরলে সমস্যা নেই, ওরে ধরতে গেলে এই যে, আচ্ছা ঠিক আছে। এই হাত দিয়ে আবার ইশারা দেয় আদর করার জন্য, কিন্তু যে দেখছেন? আচ্ছা ঠিক আছে, তোমার আদর করতেছি, তুমি যাও ওদিকে যাও। ব্রুনো, ব্রুনো, জেসিকাকে একটু আদর করতে দাও। দেখেন জেসিকা ভয়ে ভয়ে যাচ্ছে, ভ্যানিলা ভয় দেখায় সারাক্ষণ জেসিকাকে। জেসিকা এই যে এখানে আসো বাবা, কিচ্ছু হয় না, এই যে আমি আদর করে দিই তোমাকে। বাবা সবাই জেসিকার জন্য একটু দোয়া করেন বেশি বেশি। আর কুকুরের প্রেগনেন্সি টাইম হচ্ছে 55 থেকে 65 দিন, এর মধ্যে বেসিক্যালি 58 থেকে 65 দিন, এর মধ্যে বেসিক্যালি কুকুররা ওদের প্রেগনেন্সি টাইমটা থাকে। আমি জানি না কতদিন হয়েছে, হয়তো 1.5 মাস হয়ে গেছে, আর কিছুদিন পরেই জেসিকার বেবি হয়ে যাবে। তো আজকে তাহলে বিদায় নেই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসো জেসিকা, আসো, ব্রুনো আসো।